এবার উপায় এমন একটা card নিয়ে এসেছে যেটা দেশে ব্যবহার করতে পারবেন, বিদেশে ব্যবহার করতে পারবেন, ফেসবুক বা ইউটিউবে প্রোডাক্ট বা ভিডিও বুস্ট করতে পারবেন। আপনারা হয়তো বা অনেকেই জানেন উপায় যে মোবাইল ব্যাংকিংটা রয়েছে এটা কিন্তু ইউসিবি ব্যাংকের একটা প্রোডাক্ট। তো আপনি এই কার্ডটা কিভাবে নিতে পারবেন, অনলাইনে আবেদন করে আপনার সরাসরি বাসাতে কিন্তু এই কার্ডটা পৌঁছে দেওয়া হবে, আপনাকে ইউসিবি ব্যাংকেও কিন্তু যেতে হবে না। সম্পূর্ণ প্রসেসগুলো আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পেজ থেকে দেখে থাকলে ফলো করে দিবেন। তো এই কার্ডটা নেওয়ার জন্য প্রথমত যা আপনাকে করতে হবে, উপায় অ্যাকাউন্ট কিন্তু আপনার থাকতে হবে, না থাকলে অবশ্যই গুগল প্লে স্টোর থেকে উপায় অ্যাকাউন্টটা খুলে নিতে পারেন। তো আমরা প্রথমত উপায় অ্যাকাউন্টে চলে আসলাম। এখান থেকে আপনি হয়তো বা নিচের দিকে গেলে দেখতে পারবেন প্রিপেইড কার্ড নামক কিন্তু একটা অপশান রয়েছে। এখান থেকে রিকোয়েস্ট অপশানে প্রেস করতেছি। তো রিকোয়েস্ট অপশানে প্রেস করলে আপনি দেখবেন যে উপায় অ্যাকাউন্ট নাম্বার আপনি যে নাম্বার দিয়ে খুলেছেন সেটা থাকতেছে, প্লাস হচ্ছে বাবার নাম। তো এখানে বাবার নাম আপনার এনআইডি অনুসারে যা রয়েছে সেটা কিন্তু দিতে হবে। আমি যেমনটা এখান থেকে দিয়ে দিলাম, আপনারা হয়তোবা দেখতে পাচ্ছেন। এর পরবর্তীতে দেখতে পাচ্ছেন আপনার মায়ের নাম। তো আমি প্রথমে বাংলাতে দেওয়ার চেষ্টা করতেছিলাম, এগুলো বাংলাতে নিবে না, সম্পূর্ণ ইংরেজিতেই লিখতে হবে। তো এটা আপনি ঠিকঠাক রাখার চেষ্টা করবেন। আপনার যে মেল অ্যাড্রেস রয়েছে সেই মেল অ্যাড্রেসটা আপনি এখানে দিবেন। দেওয়ার পরবর্তীতে কার্ডের উপরে নাম্বার যেটা হবে বা কার্ডের উপরে যে নামটা থাকবে সেটা আপনাকে এখানে দিতে বলতেছে। তো আপনার যে ফুল নাম সেটা আপনি এখানে দিবেন। সাধারণত বিভিন্ন কার্ডে কিন্তু দেখেন যে আপনার নামে কার্ড ইস্যু হয়েছে, কার্ডের উপরে আপনার নাম লেখা থাকে, অনেক কার্ডে লেখা থাকে না, এটাই জন্য। তো তার পরবর্তীতে আপনি এইখান থেকে দেখতে পাচ্ছেন তাদের সকল ইনফরমেশানগুলো মেনে নিচ্ছেন। তো মেনে নেওয়ার পরবর্তীতে এখানে আপনাকে টিক মার্কে প্রেস করতে হচ্ছে, প্রেস করে এগিয়ে যান অপশানে আসতে হচ্ছে। তো এই অপশানটা প্রেস করলে আপনার হচ্ছে একজন নমিনি রাখতে হবে এই কার্ডের আন্ডারে। তো কেননা এই কার্ডে কিন্তু আপনি চাইলে সর্বোচ্চ তিন লক্ষ টাকা রাখতে পারবেন বা তিন লক্ষ টাকা লেনদেন করতে পারবেন প্রতি মাসে। আর এখানে মিনিমাম ট্রানজ্যাকশন পঞ্চাশ টাকা আর দৈনিক ট্রানজ্যাকশন সর্বোচ্চ পঞ্চাশ হাজার করতে পারবেন এই কার্ডের মাধ্যমে। আমার নমিনির এনআইডি নাম্বারটা দিয়ে দেওয়ার পরবর্তীতে এখানে কিন্তু হচ্ছে নমিনির যে ডেট অফ বার্থ তার এনআইডি অনুসারে সেটা কিন্তু আমি দিয়ে দিচ্ছি। তো দিয়ে দিয়ে ঠিক আছে অপশানে প্রেস করলে এখানে কিন্তু একটু সার্চ হচ্ছে। সার্চ হওয়ার পরে আপনি দেখবেন যে সরাসরি নমিনির তথ্য কিন্তু চলে আসতেছে। তো এটা পরবর্তী অপশানে কিন্তু আপনাকে প্রেস করতে হবে। তো প্রেস করার পরবর্তীতে আপনার বিভাগ যেটা সেটা এখান থেকে সিলেক্ট করতে হবে, আপনার যে শহর সেটা সিলেক্ট করতে হবে, আপনার যেই পোস্ট কোড রয়েছে সেটা সিলেক্ট করতে হবে। আপনি হয়তো বা পোস্টাল কোড জানেন না, তো সেক্ষেত্রে গুগলে গিয়ে আপনার এলাকার নাম লিখে লিখবেন পোস্ট কোড, সেক্ষেত্রে পোস্ট কোড চলে আসবে। প্লাস হচ্ছে আপনার বাসা নাম্বার বা হোল্ডিং নাম্বার। তো দেখবেন সকলের বাসার আর সামনেই কিন্তু এখন বর্তমান সময়ে একটা হচ্ছে টেমপ্লেটের মতো থাকে, ওইখানে কিন্তু হচ্ছে হোল্ডিং নাম্বার সহ আরও অনেক কিছু দেওয়া থাকে। তো ওইখান থেকে আপনি ফ্ল্যাট নাম্বার বা বাসা নাম্বার নিয়ে নেবেন। তার পরবর্তীতে আপনার যে রোড বা ব্লক নাম্বার রয়েছে সেটা নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পরবর্তীতে আপনার যে এলাকা বা গ্রাম বা ল্যান্ডমার্ক, অর্থাৎ হচ্ছে আপনার এলাকার নাম কি, আপনি একটা জেলায় আছেন সেই জেলার মধ্যে একটা থানায় আছেন, থানার মধ্যে একটা হয়তো বা গ্রামে আছেন বা উপজেলায় আছেন, তো সেই এলাকার নাম এখানে দিতে হবে।
তার পরবর্তীতে এখান থেকে আপনি একটা সাদা কাগজের সিগনেচার নেবেন, সিগনেচার নিয়ে এটা পূরণ করে দিবেন। তো আমি যেমনটা দিলাম হয়তোবা আপনি দেখতে পাচ্ছেন, আশা করি বুঝতে পেরেছেন সম্পূর্ণ বিষয়গুলো। তারপরে সাবমিট অপশানে প্রেস করলে নতুন ইউজার ইন্টারফেস কিন্তু ওপেন হবে। এখান থেকে দেখতে পাচ্ছেন হোমে ফিরে যান অপশানে, অর্থাৎ হচ্ছে আপনার কার্ডের রিকোয়েস্ট কিন্তু নেওয়া হচ্ছে। তো প্রিপেইড কার্ড অপশানে প্রেস করলে দেখা যাচ্ছে যে পেন্ডিং এবং উপরে কিন্তু আমাদের মেসেজ এসেছে। তো এখন যে কথাগুলো না বললেই নয়, তো এই কার্ডের সামান্য কিছু চার্জ রয়েছে ইয়ারলি ক্ষেত্রে। এই কার্ডের ইস্যু ফি চার্জ পাঁচশো পঁচাত্তর, তাছাড়া কার্ডের জন্য আপনাকে প্রত্যেক ক্যালেন্ডার ইয়ারে পাঁচশো পঁচাত্তরের মতো চার্জ দিতে হবে। তবে এখানে সবচেয়ে বেশি আমার অবাক লেগেছে এটাই, উপায় ইউসিবি ব্যাংকের একটা প্রোডাক্ট, কিন্তু ইউসিবি ব্যাংক এই কার্ড থেকে তাদের এটিএম বুথে যখন আপনি অর্থ উত্তোলন করতে যাবেন তো সেক্ষেত্রে দশমিক এইট পার্সেন্ট চার্জ আরোপ করতেছে। এইটা কোনো কথা? মানে নিজের প্রোডাক্টের নিজেই পর ভাবতেছে, বিষয়টা অনেকটা এরকম হয়ে গেল। আমার কাছে এটা বিশেষ করে ভালো লাগেনি। তাছাড়াও আপনি জেনারেলি এনপিএসবি এটিএম নেটওয়ার্ক থেকে এই কার্ডের মাধ্যমে অর্থ উত্তোলন করলে, অর্থাৎ ইউসিবি ব্যাংক ছাড়া অন্যান্য ব্যাংকের এটিএম বুথ থেকে অর্থ উত্তোলন করলে আপনার প্রতিটা ট্রানজ্যাকশনে পনেরো টাকা। আর আপনি হচ্ছে যদি দেখা যায় যে ভিসা সাপোর্টেড নেটওয়ার্ক থেকে অর্থ উত্তোলন করেন তো সেক্ষেত্রে প্রতি ট্রানজ্যাকশনে তেইশ টাকা। তো এর সঙ্গে মেবি ভ্যাট ট্যাট যুক্ত হতে পারে। তো এগুলাই সম্পূর্ণ বিষয় ছিল। আপনারা হয়তো বা পাশে দেখতে পাচ্ছেন দুই পার্সেন্ট মার্কআপ ফি কিন্তু এই কার্ডের এগেনিস্টে রয়েছে। কার্ডটা যদি আপনি এন্ডোর্স করে নেন পাসপোর্টের মাধ্যমে, তাহলে দেশের বাইরে কিন্তু এই কার্ড দিয়ে আপনি সব কাজই করতে পারবেন, এমনকি ফেসবুক ইউটিউবে ভিডিও প্রোডাক্ট বুস্ট করতে পারবেন। এছাড়া আপনি দেশের বাইরে এই কার্ডের মাধ্যমে অর্থ উত্তোলন অর্থাৎ ইন্টারন্যাশনাল ট্রানজ্যাকশনের ক্ষেত্রে কিন্তু আপনার প্রতি ট্রানজ্যাকশনে ওয়ান পয়েন্ট এইট পার্সেন্ট করে চার্জ আরোপ করা হবে। সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কার্ডের সুবিধা অসুবিধা কি কি রয়েছে। আমি সম্পূর্ণ বিষয়গুলো আপনাদের সামনে এই সাইটে কিন্তু দিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে ভিডিওর কমেন্ট বক্সে করতে পারেন।